গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে দেওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে বাংলার সাত অনুসারেরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমনকি তাদেরকে অনেক মসজিদের স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইস্তেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাই মসজিদে আমলের সমাবেশন চোদ্দ দিন ও আঠাশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের জোর অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে জননিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসী নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাব সমূহ এক সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মত পার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই গত ১৮ই ডিসেম্বর দু হাজার টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেফতারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরের মসজিদে আমলের সময় বর্তন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গীর ইস্তেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ ছয় মার্চ ছয় মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোনপক্ষ মসজিদে আমলের সময় অন্যপক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্বঘোষিত তারিখ সাত থেকে নয়ই ফেব্রুয়ারি দুহাজার পঁচিশ অনুযায়ী বালানা সাদ অনুসন্ধী ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপযুক্ত বিষয় সময়ে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরু সার নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ